মাম্মি, এই চিকু কবে ফিরবে?
হ্যাঁ,
ও ক্যাম্পে গেছে দুদিনের বেশি হয়ে গেছে।
কি হয়েছে বান্টি? খুব মনে পড়ছে বড় দাদার কথা?
মনে তো পড়বেই না মাম্মি, দুদিন ধরে কোনো ঝগড়া মারপিট করিনি।
ওফো,
মাম্মি মাম্মি।
নাও, তুমি ওর কথা বললে আর ও ফিরেও আসলো।
এসে গেছে চিকু চচ্চড়ি। ইয়ে, আবার হবে মারপিট ঝগড়া, আর আমি আবার বোঝাবো যে দুজনের মধ্যে আমি সেরা।
হুম, কেমন আছিস বান্টি?
সবসময় আমার অবস্থা খারাপ করে দেয় যে সে আজকে আমার ব্যাপারে জানতে চাইছে। ও ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। দুদিন ধরে বাড়িতে তুই তো ছিলিস না।
আরে নিজেদের মধ্যে ঝগড়া পরে করো তোমরা, তাড়াতাড়ি ডাইনিং টেবিলে চলে এসো, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
এই খাবার সময় চিকু কোথায় চলে গেল?
এতে আর নতুন কি মাম্মি, খাবার সময় তো চিকু সব সময় উধাও হয়ে যায়।
মাম্মি,
হ্যাঁ
আরে তুমি কোথায় চলে গেছিলে চিকু?
আমি তো হ্যান্ড ওয়াশ করতে গিয়েছিলাম।
হ্যাঁ, কি?
আরে বা চিকু, তুমি তো খুব বোঝদার হয়ে গেছো। চলো এবারে তাড়াতাড়ি বসে পড়ো।
হুম,
আরে না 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 চিকু, এই বাটিটা নিও না।
হ্যাঁ,
কিন্তু কেন?
আরে দেখো তো এর মধ্যে কি আছে। তুমি এইসব খাও নাকি?
যেই সবজি থাকুক না কেন আমি সব সবজি খাবো মাম্মি।
কি?
কি?
আর এমনিতেও যদি আমি গ্রিন ভেজিটেবলস না খাই তাহলে আমার শরীর স্বাস্থ্য ভালো কি করে থাকবে?
এই চিকুর কি হয়ে গেল? টিন্ডার নাম শুনে যার গা গুলিয়ে উঠত, সে আজকে চেয়ে খাচ্ছে। ইয়ে ইয়ে ইয়া। হ্যাঁ, যেটা আমার কাছে এসেছে সেটা একটা ব্যাগ নয়, সেটা হলো অজুহাত ঝগড়া শুরু করার। এই তোর ব্যাগ আমার সাইডে কেন আছে?
এটা শুধুমাত্র তোর রুম নয়, এটা আমারও রুম। আমি আমার ব্যাগটা এখানে রাখি বা ওখানে, আমার ইচ্ছে।
এই রুম আমাদের দুজনের, কিন্তু এই সাইডটা আমার, সেই জন্য তোর ব্যাগ তুই তোর সাইডে রাখ। হুম হুম
বান্টি, আমার ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছিস? দাঁড়া, আরে ছাড় আমার ব্যাগ।
হুম।
তোর এত বড় সাহস বেটা বান্টি, এবার এই সব জামা কাপড় তুই গোছাবি।
হ্যাঁ, আরে বান্টি, তুই এইসব কি করছিস? তোর হয়েছেটা কি বলতো?
কিছু না, কিছু না, আমার কিছু হয়নি। হুম, এবার তুই বল, তোর এই ব্যাগ আমার সাইডে কেন আছে?
হ্যাঁ,
শুধু কিছু সেকেন্ডের অপেক্ষা, তারপর চিকু রেগে যাবে আর আমার সাথে ঝগড়া করবে।
আমার ব্যাগ তোর সাইডে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর এতে কোনো প্রবলেম আছে?
একদম আছে। কেন হবে না প্রবলেম?
ঠিক আছে, তাহলে এই ব্যাগটাকে আমি আমার সাইডে রেখে দিচ্ছি।
হ্যাঁ
সরি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হয়েছিল এক্ষুনি ফাইট শুরু হবে, কিন্তু এই চিকু তো সব অলরাইট করে দিল, আর ও আমাকে সরি বলল। সরি? মাম্মি, এই চিকু যবে ক্যাম্প থেকে ফিরেছে তবে থেকে একটু আলাদা আলাদা লাগছে।
এরকম কিচ্ছু নয়, তুমি একটু বেশি ভেবে ফেলছো।
মাম্মি, আমি লাস্ট উইক একটা ফিল্ম দেখেছিলাম, সেখানে যে হিরো ছিল না, ও সকালবেলায় বাড়ি থেকে বেরোয়, কিন্তু সন্ধেবেলায় যখন বাড়ি ফেরে না, তো সেটা সেই হিরোর ডুপ্লিকেট ফেরে। মাম্মি, আমার
আমার ওর উপর সম্পূর্ণ বিশ্বাস আছে। ভেঙেছে তো কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হুম হুম
এ তো আমাদের ঘরের কাছে ভেঙে ফেলেছে।
হ্যাঁ মাম্মি।
বান্টি ভাই, আজ ক্রিকেট নয় বরং ব্যাডমিন্টন খেলি চল।
ক্রিকেটের জায়গায় ব্যাডমিন্টন? আমার জুনিয়র কোহলি হঠাৎ করে পিভি সিন্ধু কি করে হয়ে গেল? কিছু তো গন্ডগোল আছে।
দেখলে মাম্মি, আমি বলেছিলাম না ও চিকু নয়। এখন তো তুমি আমার কথা বিশ্বাস করেই নিয়েছো।
দেখো বান্টি, এত তাড়াহুড়ো করো না। আমার কাছে আর একটা উপায় আছে এটা প্রমাণ করার জন্য যে ও আমাদের চিকু না অন্য কেউ। হুম
হ্যাঁ
চিকুর পিঠে একটা তিল আছে। যদি ও আমাদের চিকু হয় তাহলে ওর পিঠে ওই তিলটা অবশ্যই থাকবে।
হ্যাঁ হুম হুম চিকু চচ্চড়ি,
হ্যাঁ
যদিও শত্রুকে কখনো নিজের পিঠ দেখানো উচিত নয়, কিন্তু আজকে তোর পিঠটা আমাকে দেখাতেই হবে।
হ্যাঁ, তুই এইসব কি ফিল্মি ডায়লগ বলছিস বল দেখি? তোর মাথা ঠিক আছে তো?
আমার মাথাও ঠিক আছে, মনও ঠিক আছে, কিন্তু তোর হাব ভাব আমার ঠিক লাগছে না।
হ্যাঁ,
আজকে তো তোর পিঠ আমি দেখেই ছাড়বো।
আরে এটা তুই কি করছিস বান্টি? ছাড়,
না, দেখা তোর পিঠ।
ছাড় না বান্টি, ছাড়, ছাড় বলছি আমায়।
দেখা বলছি আমাকে।
মাম্মি, মাম্মি ওকে আটকাও।
দেখা বলছি।
হ্যাঁ
ও তো আমার চিকু, আমার সোনা ছেলে।
তাহলে তোমার কি মনে হলো যদি আমি চিকু না হই তাহলে কে?
আরে বান্টি সকাল থেকে বলছে যে তুমি চিকু নও, ওর ডুপ্লিকেট।
হ্যাঁ
হুম,
বলছে যে তুমি যখন থেকে এসেছো কেমন যেন বদলে গেছো।
হ্যাঁ তো আমি বদলে গেছি মাম্মি।
হুম, দেখলে মাম্মি, আমি বলেছিলাম না ও বদলে গেছে।
আরে আমি বদলে গেছি মানে আমার নেচারটা বদলে গেছে। আমাদের ক্যাম্পে শেখানো হয়েছে যে আমাদের নিউট্রিশিয়াস ফুড খাওয়া উচিত, নিজের ভাইয়ের সাথে একেবারে লড়াই করা উচিত নয়, আশেপাশের লোকেদের হেল্প করা উচিত, আর শুধু ক্রিকেট নয় বরং সব রকমের স্পোর্টস খেলা উচিত।
বা বা বা, আমার সোনা কত স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ,
Very good Chiku. এবার এই বান্টিকেও তোমার মতো বানিয়ে নাও। হুম।
হুম, ও নো, এ তো সত্যি চিকু, কিন্তু এর মধ্যে চিকুর কোনো গুণই বেঁচে নেই। হুম, এ তো মোরাল সায়েন্সের বইয়ের মতো গুড বয় হয়ে গেছে। হুম, এখন আমি এর সাথে কি করে ঝগড়া করব? এখন বাড়িতে যেই আসবে সেই ওর প্রশংসা করবে, আরে সবাই আমাকে দেখে বলবে বান্টি তুইও চিকুর মতো হ। এখন আমি করবই বা কি? হুম।
হ্যাঁ
ওহো।
কিন্তু ভালো হওয়ার চক্করে আমি শেষমেশ পেলাম কি মাম্মি? এই ফাটা পোস্টার, ভাঙা ব্যাট আর মাথায় লাগা বল।
চিকু চচ্চড়ি, তুই আগে যেমন ছিলিস না সেটাই ভালো ছিল।
বেটা বান্টি, তোকে তো আমি ছাড়বো না,
হ্যাঁ মাম্মি বাঁচাও!
ও।
ক্যাম্প থেকে তো তুই সকালেই ফিরে এসেছিলি, কিন্তু আসল চিকু না এখন ফিরে এসেছে। চিকু ফিরে এসেছে।
আজ তুই বাঁচবি না।